আসসালামু আলাইকুম। সামনের নির্বাচনে আসলে কি হতে পারে সেটির একটি বিশ্লেষণমূলক কথা বলার চেষ্টা করব। আশা করছি মনোযোগ দিয়ে ভিডিওটি শুনবেন, তাহলে হয়তো এখান থেকে অনেক বিষয়ই আপনাদের কাছে ক্লিয়ার হবে। প্রথমেই আমাদের মনে রাখা উচিত যে বাংলাদেশ আসলে একটি থার্ড থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, এটা তৃতীয় বিশ্বের একটি দেশ এবং বাংলাদেশ একটি ডেভেলপিং কান্ট্রি, উন্নয়নশীল একটি দেশ। তো এরকম রাষ্ট্রে গণতন্ত্রে আসলে কী ধরনের মানুষরা নির্বাচিত হয় এবং কী ধরনের পরিস্থিতি ফেস করে সেইটা নিয়ে আমার আজকের বিশ্লেষণ। চলুন আসলে মূল কথায় যাওয়া যাক। সেটা হলো যে এ ধরনের রাষ্ট্রে প্রথমত যে বাধাটি হয় সেটা হলো যে আপনার জুডিশিয়ারি প্রবলেম গণতন্ত্রের ক্ষেত্রে। সেটা হলো যে বাংলাদেশে যে জুডিশিয়ারি প্রসেস রয়েছে সেটাকে অবশ্যই ইম্পার্শিয়াল করা উচিত বা প্রয়োজন। কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হয়ে যদি বিচার ব্যবস্থা পরিচালিত হয় তাহলে সেই দেশ কখনোই গণতন্ত্রের জন্য শুভকর নয় এবং সেটি গণতান্ত্রিকভাবে ভালো মানুষকে নির্বাচিত করার ক্ষেত্রে ভালো ভূমিকা পালন করে না। কারণ আপনি থ্রেটের শিকার হবেন যে আমি যদি নির্বাচিত হই পরবর্তীতে তাহলে তোকে দেখে নেব। তার মানে দুর্বল বিচার ব্যবস্থার এখানে পরিস্থিতি আছে এবং পরবর্তীতে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। এই জন্য যারা ভালো ব্যক্তি আছে তারা যখন প্রতিবাদ করতে চায় তখন তাদেরকে চিন্তার মধ্যে পড়তে হয় যে এটা আমার দ্বারা করা ঠিক হবে কি না, কারণ পরবর্তীতে আমার কি হবে। তো এই জন্য ইম্পার্শিয়াল জুডিশিয়ারি আসলে প্রয়োজন। বাট নাও আমরা দেখতেছি এটা কতটুকু সম্ভব বাংলাদেশে, এটা আমাদের দেখার বিষয়। যেহেতু আমরা থার্ড ওয়ার্ল্ডের একটি কান্ট্রি, এটা শুধু আমাদের বাংলাদেশে নয়, যারা তৃতীয় বিশ্বের রাষ্ট্র আসে সব দেশেই হয়তো এইরকম পরিস্থিতি আছে। এরপরে আপনি আসেন যে সিভিল সার্ভিসের যে বিষয়গুলো, সরকারি চাকরিজীবী যারা আসেন এক্ষেত্রে আসলে প্রাধান্য দেওয়া উচিত প্রথমেই সরকারি চাকরিতে ম্যারিটের ওপর, মেধার ওপর ভিত্তি করে। যারা চাকরি পাওয়ার পরে তাদের যে কাজটা হবে সেটা হলো প্রভাবমুক্ত এবং জনগণের ওপর দায়বদ্ধতা থেকে রাষ্ট্রের জন্য তারা কাজ করবেন। এক্ষেত্রে সরকারি চাকরিজীবী যারা হন, চাকরিজীবী হওয়ার পূর্বে এবং পরবর্তীতে তারা ক্ষমতাসীন অথবা প্রভাবশালী যে রাজনৈতিক দল আছে তাদের দ্বারা প্রভাবিত হয়। তো এই কারণে তারা তাদের দায়িত্বকে সঠিকভাবে পালন করতে চাইলেও অনেকে বাধাগ্রস্ত হন, যেটি গণতন্ত্রের জন্য সুন্দর এবং ভালো ফলাফল বয়ে নিয়ে আসে না। তো আমাদের এই হচ্ছে যেটি সরকারি চাকুরিজীবী আছেন, বিশেষ করে আপনারা হচ্ছে ধরেন বিচার ব্যবস্থায় যারা আছেন, পূর্বে বলছি জুডিশিয়ারিতে অথবা প্রশাসনে যারা আছেন, তারা যদি প্রভাবমুক্ত থাকেন এবং তারা যদি ন্যায় নিষ্ঠার ওপর ভিত্তি করে কাজ করেন, তাহলে এটা গণতন্ত্রের জন্য অনেক সুন্দর এবং ভালো হয় এবং ভালো ব্যক্তিরা রাজনীতিতে এসে একটা স্টেবিলিটি পায়। তো সেটাও বাংলাদেশে আসলে আমার মনে হয় যে একটা খুব ভালো পরিস্থিতির মধ্যে নেই, আর ডেভেলপিং কান্ট্রিগুলোতে এটাই হয় সাধারণত। এরপরে যে সমস্যাটা আমার কাছে মনে হয় সেটা হলো ফ্রিডম অফ প্রেস, যেটা হচ্ছে প্রেসের স্বাধীনতার যে বিষয়টা। যেগুলো মিডিয়া আছে তারা যদি স্বাধীনভাবে ডেভেলপিং কান্ট্রিগুলোতে কাজ করতে পারে তাহলে গণতন্ত্র সুসংহত হয়। কিন্তু উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে বা তৃতীয় বিশ্বের যে রাষ্ট্রগুলো আছে সেখানে ফ্রিডম অফ প্রেস খুবই কম থাকে। এটা সব দেশেই, শুধু বাংলাদেশে নয়, সব ক্ষেত্রেই হয়ে থাকে তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোতে। তো যে মিডিয়াগুলো অনেক সময় বাধ্য হয়েই হয়তো প্রভাবিত হয় অথবা তাদেরকে করা হয়, এটাও গণতন্ত্রের জন্য অথবা ভালো মানুষ যারা রাজনীতিতে আসতে চান তারা অনেকটা এটার একটা হ্যারাসমেন্টের মধ্যে পড়ে যায়। এই জন্য ভালো মানুষ রাজনীতিতে এসে ভালো কিছু করবেন সেই পথটা অনেকটাই সংকুচিত হয়ে যায়। এরপরে যে বিষয়টা আমার কাছে মনে হয় যে প্রয়োজন কিন্তু আমাদের দেশে সেটি নেই, গণতন্ত্রের জন্য অত্যন্ত প্রয়োজন, পূর্ব শর্ত আমার মনে হয় প্রি রিকুইসাইট, সেটা হলো যে এডুকেটেড পিপল। তো আমার মনে হয় বাংলাদেশে ল্যাক অফ এডুকেটেড পিপল রয়েছে অবশ্যই, কারণ আমাদের দেশে তো শিক্ষার হার খুব বেশি নয়। তো যে মানুষগুলো শিক্ষিত নয় তাদেরকে খুব সহজেই প্রভাবিত করা যায়, মেবি এটা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে ব্যক্তিগুলোকে প্রভাবিত করা যায়, যেখানে শিক্ষিত মানুষের অভাব বেশি, সেই রাষ্ট্রগুলোতে ভালো ব্যক্তিরা নির্বাচিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ এই ব্যক্তিগুলো আসলে পরবর্তীতে রাষ্ট্রের যে ইন্টারেস্ট থাকে, যে ব্যক্তি সরকারে যাবে তারা শিল্প বিপ্লব ঘটাতে পারবে কিনা, এখানে শিক্ষার হার বৃদ্ধি হবে কিনা, অথবা শিল্প বিপ্লব ঘটবে কিনা, বা আমার ভবিষ্যৎ প্রজন্মটা আসলে দুর্নীতিমুক্ত এবং সিকিউর একটা ফিউচার তারা পাবে কিনা, এই জন্য কেমন মানুষকে নির্বাচিত করা দরকার, এই বিষয়টা নিয়ে তারা উদাসীন থাকে অথবা অতটুকু চিন্তা তারা করতে পারেন না। তো এই জন্য যারা ইললিটারেট পিপল আছে তাদেরকে খুব ইজিলি ইনফ্লুয়েন্স করা যায়, তাদের ওপরে প্রভাব ফেলা যায় এবং তারা যে ভালো মানুষকেই ভোট দেবে বিষয়টা এরকম হয় না। এরপরের যে বিষয়টা আছে ল্যাক অফ এডুকেশনের পরে, সেটা হলো পোভার্টি, ওয়াইড স্প্রিড পোভার্টি রয়েছে বাংলাদেশে। তো এটা একটা দরিদ্র দেশের মতোই, যেহেতু আমরা বলে থাকি ডেভেলপিং কান্ট্রি, বা অনেকে এটি মনে করেন না। তো দরিদ্রতার কারণে মানুষ আসলে ভোটের সময় অনেকটাই প্রভাবিত হয় এবং তাদেরকে ইজিলি প্রভাবিত করা যায়। দেখা যাচ্ছে যে অনেক সময় রাজনীতিতে আমরা বলে থাকি যে অর্থের প্রয়োগ হয়। তো এই অর্থের যে প্রয়োগটা হয় সেটা যদি রাষ্ট্রের সমস্ত মানুষই এডুকেটেড হতো এবং দরিদ্রতা মুক্ত হতো, তাহলে অবশ্যই তাদের ফিউচারটা তারা চিন্তা করতো যে আমার সন্তান, পরবর্তী প্রজন্ম এবং এই রাষ্ট্রকে আমরা কোথায় নিয়ে যেতে চাই, সেটার উপর ভিত্তি করে তারা ভোট দেওয়ার একটা মানসিকতা তৈরি করত। তো যেহেতু তাদের মধ্যে এই চিন্তা ভাবনাটা থাকে না, দরিদ্রতার কারণে তারা নিজেকে নিয়েই ভাবে, রাষ্ট্র এবং ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে ভাবা বা চিন্তা করার মতো সুযোগ থাকে না। And most of the poverty, যারা আন্ডার পভার্টি লাইনের নিচে বসবাস করে, তারা সাধারণত শিক্ষিতও কম হয়। এক, শিক্ষিত নয়, দুই, তাদের মধ্যে দরিদ্রতা আছে, যার কারণে তারা আসলে অর্থের দ্বারাই প্রভাবিত হয় অনেক ক্ষেত্রে। তো দেখা যাচ্ছে একজন ব্যক্তি যদি কলেজ বা বিশ্ববিদ্যালয়ের টিচার হন অথবা একজন জাজ হন, এ ধরনের ব্যক্তিরও গণতান্ত্রিকভাবে ভোটের মূল্য যেটা, যে ব্যক্তি আনএডুকেটেড অথবা যে গণতন্ত্র সম্পর্কে খুব বেশি সচেতন নয় এবং রাষ্ট্র সম্পর্কে, তার ভোটের যে মূল্য, ওই শিক্ষিত ব্যক্তিটারও ভোটের সেই একই মূল্য। এই জন্য গণতান্ত্রিক প্রসেসে সবার ভোটের মূল্য যেহেতু একই, সুতরাং দরিদ্রতা এবং মূর্খতা দুটাই আসলে গণতন্ত্রের ক্ষেত্রে এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে একটি অনেকটাই হুমকির স্বরূপ আর কি, মানে ভালো মানুষ নির্বাচিত হওয়ার ক্ষেত্রে। এরপরে আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে এক্সটার্নাল ইনফ্লুয়েন্স যেটা থাকে দেশের বাহিরে থেকে, বিশেষ করে আমাদের দেশ, এর আশেপাশের দেশ বা যারা পৃথিবী শাসন করে সেই রাষ্ট্রগুলো তাদের অর্থনৈতিক আধিপত্য বজায় রাখার চেষ্টা করে আমাদের মতো এই রাষ্ট্রগুলোতে। শুধু তাই নয়, তারা আসলে আমাদের তারা আমাদের কাছে সিকিউর কিনা সেই বিষয়টাও তারা এনশিওর হতে চায়। অর্থাৎ তাদের অর্থনীতি অর্থনৈতিক যে বিষয়টা আছে সেটা তারা আমাদের দেশে চালায় যেতে চায়, মানে ব্যবসা বাণিজ্য ইত্যাদি। আমরা তাদের কাছ থেকে মোবাইল আমদানি করব, মোটরসাইকেল আমদানি করব, গাড়ি আমদানি করব, সিএনজি আমদানি করব, মানে ফরেন কারেন্সি যেগুলো আমার দেশে আসবে সেগুলো আবার তাদের কাছে হ্যান্ড ওভার করব, এটা তারা চায়। পাশাপাশি তারা যেটা চায় সেটা হলো যে আমার দেশে যে রাজনৈতিক দলটা আসবে সেটা তার রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ কিনা অথবা ক্ষতিকর হবে কিনা, নিরাপদ কিনা, সেই বিষয়টা তারা দেখে এবং তার উপর ভিত্তি করে রাজনীতি যখন ভোটের মাঠে চলে আসে তখন তারা বিদেশ থেকেই একটা প্রভাব ফেলানোর চেষ্টা করে, যাতে করে তাদের অর্থনীতি এবং তাদের সিকিউরিটি দুটাই নিরাপদ থাকে। তো এই জন্য ভালো মানুষ নির্বাচিত যখন হবেন, সেই ভালো মানুষ তো তার রাষ্ট্রের নিরাপত্তার বিষয়টা দেখবেন, তার দেশের অর্থনীতির ব্যাপারটা দেখবেন। অন্য কেউ দেশ থেকে আপনার অর্থনৈতিক ইন্টারেস্টটা নিয়ে যাবে সেটা তো সে চায় না, অথবা কারো আধিপত্যটা সেটাও সে চায় না, অথবা দেশটা মূর্খ থাক, ইলিটারেট পিপল বেশি হোক সেটাও চায় না, অথবা আপনার হচ্ছে দরিদ্রতা কমে যাক এটাও তো কমে না যাক এটাও সে চায় না। তো এই সমস্ত কারণে ভালো মানুষরা যে নির্বাচিত হবেন এগুলো হতে পারেন না এই প্রবলেমগুলোর কারণে। আমি আবারও পুনরায় রিপিট করি, আমার যে পয়েন্টগুলো ছিল সেটা হলো যে জুডিশিয়ারি স্বাধীন হতে হবে, তাহলে ভালো মানুষ নির্বাচিত হওয়ার পথ অনেকটাই বৃদ্ধি পায়। এরপরে যারা আপনি সিভিল সার্ভিসে জব করেন, সরকারি চাকুরিজীবী আছেন, পুলিশ, সেনা, নৌ, বিমান অথবা কলেজ বিশ্ববিদ্যালয়ে অথবা ইউনো, টিওনো অথবা উপজেলা শিক্ষা অফিসার, এই সমস্ত যারা ফরেন সরি যারা হচ্ছে সিভিল সার্ভিস করেন সবাইকেই দলীয় প্রভাব মুক্ত হতে হবে এবং দেশের জন্য কাজ করতে হবে। এটা হচ্ছে কিনা এটা দেখার বিষয়। তারপরে আমাদের হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা আছে কিনা এটা দেখার বিষয়। এরপরে আমাদের দরিদ্রতার পার্সেন্ট কেমন এটা দেখার বিষয়, আমাদের মূর্খতার পার্সেন্ট কেমন এটা দেখার বিষয়। আর একটা হচ্ছে বৈদেশিক চাপ আমাদের ওপর আছে কিনা এগুলো দেখার বিষয়। যদি এই সমস্ত বিষয়গুলোই একটা দেশে এক্সিস্ট করে থাকে তাহলে আমার মনে হয় it is quite impossible to elect and good governance. ভালো মানুষকে নির্বাচিত করা তখন একেবারেই আমাদের কাছে অসম্ভব হয়ে যায়, কারণ আপনার শিক্ষার পরিমাণই তো কম, তাহলে শিক্ষিত মানুষরা যাকে ভোট দেবেন সে তো নির্বাচিত হবে না। মূর্খতার পরিমাণ বেশি, দরিদ্রতার পরিমাণ বেশি, প্রভাবিত করা যায় এমন মানুষের পরিমাণ বেশি। এই জন্য আসলে ভালো মানুষ নির্বাচিত হওয়া অত্যন্ত কঠিন হয়ে যায়। সামনের নির্বাচনে আমরা হয়তো এই জিনিসগুলোরই প্রভাব দেখতে পাবো আমার মনে হয়। তবে সবার ঐকান্তিক প্রচেষ্টা থাকা দরকার। আমরা তো সারা জীবন ডেভেলপিং কান্ট্রি থাকবো না। যে ব্যক্তিটা এমপি, মন্ত্রী অথবা প্রধানমন্ত্রী হবেন তারও এই কথাটি ভাবা উচিত যে দেশ হলো সবার আগে, নিজের বা পরিবার বা বংশ সব কিছুর পূর্বে দেশ। আমরা বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গাতে আমাদের দুর্নীতি থাকবে না, রাজনৈতিক প্রভাব সিভিল সার্ভিসের ওপর থাকবে না, দেশটা উন্নত হবে এবং সবাই মিলেমিশে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি নিরাপদ, সুন্দর, সুখী বাংলাদেশ উপহার দিতে পারব। এই জন্য সবার উচিত পরিবর্তনে বিশ্বাস করা, ভালো কিছুর জন্য অপেক্ষা করা এবং ভালোর পক্ষে থাকা। যেই ক্ষমতায় আসুক সবারই উচিত নিজের ইন্টারেস্টকে পরিহার করে দেশের ইন্টারেস্টকে প্রাধান্য দেয়া। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।